জিজ্ঞাসা করছিলেন আপনার ছেলেকে পরে? জিজ্ঞেস করতে
না, ও তো সাথে সাথে নিয়ে গেছে, জিজ্ঞেস করতে স্কোপ ছিল না।
আপনারা ডিবি কার্যালয়ে এসেছেন, আসার পর কোনো
হ্যাঁ, বলছি ডিবি থেকে আসছি।
কি কারণে নিয়েছে কিছু বলছে?
হ্যাঁ, ও বলে নাই, ওটা বলে নাই।
কারণ বলে।
ডিবির কর্তৃপক্ষ থেকে কোনো বার্তা পেয়েছেন কিনা সকালে যে আসছেন?
না না, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি এখনো।
আপনারা কতক্ষণ যাবত অপেক্ষায় আছেন?
তো আসতে সময় লাগলো, তারপরে সকাল থেকে এসেছি।
এখন ধরেন ওয়েট হয়ে যাচ্ছে অনেক।
তো এখানে বলছে যে কোনো ইনফরমেশন ছাড়া তো আমরা কোনো কিছুই করতে পারবো না ওনারা। আমরা আমাদের ওরাই যোগাযোগ করবে আমাদের সাথে, এটা বললো। কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো কিছুই পাইনি এখনো। তো ও তো টিচার যেহেতু, ও বাচ্চাদের সাথে ছিল বা ওদের কথা বলছে এই।
আপনি মনে করছেন কিনা এটা কোনো অপরাধ?
হ্যাঁ, না, আমি অপরাধ মনে করছি না। আমি মা বাবা তার সন্তানের পাশে থাকবে, শিক্ষক তার বাচ্চাদের সাথে থাকবে, এটা খুবই নর্মাল একটা প্রসিডিওর। এটা আমি কোনো অন্যায় দেখছি না।
মা হিসেবে ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
মা হিসাবে এই মুহূর্তে আমি আমার সন্তানকেই চাচ্ছি, আর কিছু দেখতে চাচ্ছি না। আর আল্লাহর কাছে দোয়া করছি সব যেন শান্ত হয়ে যায়, ঠিক হয়ে যায়, সুন্দর হয়ে যায়।
যেই লোকগুলা তাকে নিয়ে গেছে তাদেরকে দেখে কি মনে হচ্ছিল বা কি কি
কি মনে হবে, যা
তাদের ডিবি পরিচয় কিনা?
পরিচয় দিয়ে নিয়েছে।
আসছে তারা ওইভাবে।
বলুক প্রশ্ন।
আর আমরা তো কোনো বাধা দেইনি, কোনো আমার ছেলেও কোনো রিয়াক্ট করে নাই, আমরাও না, শান্তিপূর্ণভাবেই আমরা ইয়ে করেছি, কোনো কিছুই করিনি।
একটু আঙ্কেলের সাথে একটু কথা বলি।
ওরা কিছুই দেখায় নাই। আমরা তো জানতেছি যে প্রতিদিন এরকম লোক যাচ্ছে, তো ওখানে আর ওয়ারেন্ট বলার কোনো কারণই নাই, ওরা এমনিই নিয়ে আসছে উইদাউট শোয়িং এনি ওয়ারেন্ট।
কত মানে রাত
না, এটা এটা কি তারা পারে কিনা, তাদের রাইট আছে কিনা?
এটা তো আপনারা বলবেন।
একটু মিডলে তাকান।
রাত আনুমানিক কয়টা বাজে?
আপনি একজন নাগরিক হিসেবে, আপনি একজন নাগরিক হিসেবে রাতের অন্ধকারে একজন শিক্ষককে তুলে নেওয়ার ব্যাপারটাকে আপনি
না না, আমি তো অবশ্যই এটাকে সাপোর্ট করি না। রাত্রে 1টার সময় যে উইদাউট ওয়ারেন্ট আমার ছেলেরে নিয়ে আসছে,
পিছনে
না।
এটাকে সাপোর্ট করার কোনো কারণ নেই। বরং যুক্তিসঙ্গত কারণ দেখে আমাদের সাথে আলোচনা করে নিয়ে আসলে আমরা তো আপত্তি করব না। তারে কিছু জানার জন্য জিজ্ঞাসাবাদ তো করতেই পারে। আর সে তো সাধারণ কোনো ডিস্ট্রাকটিভ লোক না, সেটা ইউনিভার্সিটির লেকচারার। তার ধরে আনার জন্য তো এমনি বললেই তো সে এমনি এমনি আসে সাথে। এখানে রাত্রে 1টার সময় যাওয়ার দরকার ছিল না, দিনের বেলা গেলেও হতো।
থানায় কি জিডি করবেন? আপনারা কি পাচ্ছেন না কোথাও পাচ্ছেন?
এখন না পাইলে তো আমরা থানায় যে জিডি করবো, এখন পর্যন্ত তো আমরা কোনো খবর পাইনি।
এমনি কি তারা পরিচয় দিয়েছে যে ডিবি থেকে আসছে?
তারা হ্যাঁ বলছে, বলছে আমরা ডিবি থেকে আসছি।
সম্পর্ক
নিয়ে আসার পর আপনাদের সাথে কোনো যোগাযোগ করা হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত কোনো যোগাযোগ করা হয়নি।
আপনারা কি ভিতরে যেতে পেরেছিলেন?
না, ভিতরে যেতে দেয়নি। বলি আপনাদের তো ভিতরে, তারা তো নিজেরাই এখানে কাউন্টার থেকে তারা বলে যে আমরা জানি না, ডিবি থেকে আনলে আপনাদের জানানো হবে। তা আমাদের তো এখন পর্যন্ত জানানো হয়নি।
যখন আনছে তখন কি ডিবি পরিচয় দিচ্ছে না?
তখন বলছে আমরা ডিবি থেকে আসছি।
এখন অস্বীকার করছে?
এখন কাউন্টারে অস্বীকার স্বীকার না, ওরা এই
না না, অস্বীকার করে না,
বলছে যোগাযোগ আমরাই করব।
কাউন্টারে যারা বসে ওরা বলতেছে
ওরা তো জানে।
যে আমাদের কাছে এমন কোনো ইনফরমেশন নাই।
আপনি কি চিন্তিত না?
ডেফিনেটলি শুনছি।
Shahabur Rahman, MD Shahabur Rahman.
আমি সম্পর্কে আসিফ মাহতাবের আম্মা হই, মা।
এই যে ধরে নিয়ে গেছে, এটা রাত কয়টা বাজে আনুমানিক?
রাত ১টা।
রাত ১টা বাজে।
হ্যাঁ, আমরা ঘুমিয়েছিলাম।
আচ্ছা, কি হয়েছিল একটু বর্ণনাটা যদি দিতেন।
ওই যে বললাম না, নক করেছে, ঢুকেছে, ঢুকে তারপরে নিয়ে গেছে।
0171520190 4।
এখন এখানে কেন আসা এবং কি বলবেন?
আমি খোঁজ নিতে আসছি, কারণ আমি তো আর জানছি না আমার বাচ্চাটা কোথায় আছে।
Shahabur Rahman, MD.